অষ্টম শ্রেণীর ভূগোল চাপ বলয় ও বায়ুপ্রবাহ থেকে এমসিকিউর কিছু সমাধান করব, রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। প্রথমেরটা এক নম্বরটা দেখো, বলছে পৃথিবীর সমস্ত প্রাকৃতিক চালিকা শক্তি হলো কে? সমস্ত হচ্ছে সূর্য করবে, সূর্য। দুই, দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু উত্তর পূর্ব আয়ন বায়ু প্রবাহিত হয় কোথা থেকে প্রবাহিত হয়? তোমরা বলবে কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে। দেখো কোথায় দেওয়া আছে, প্রবাহিত হচ্ছে কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে প্রবাহিত হয়। তিন নম্বরটা, কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে নিয়ত বায়ু প্রবাহিত হচ্ছে, সেই বায়ুটার নাম কি? দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, উত্তর পূর্ব আয়ন বায়ু, দক্ষিণ পশ্চিম আয়ন বায়ু আর উত্তর পশ্চিম আয়ন বায়ু। তোমরা করবে উত্তর পূর্ব আয়ন বায়ু, এইটা তোমরা করবে। চারেরটা, আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল দুটি নিয়ত বায়ুর মিলিত হলো, তা হলো দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। প্রথমেরটা নয়, উত্তর পূর্ব মেরু বায়ু, দক্ষিণ পূর্ব মেরু বায়ু নয়, এই যে উত্তর পূর্ব আয়ন বায়ু, দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, এইটা হবে তোমার উত্তর, সঠিক উত্তর, উত্তর পূর্ব আয়ন বায়ু আর দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। তারপরে আমরা দেখব শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দুইয়ের এ বলছে উপক্রান্তীয় অঞ্চলে নিম্নচাপ বিরাজ করে। প্রথমেরটা প্রথমেরটা তোমরা লিখে দেবে অ, নিম্নচাপের পরিবর্তে যে উচ্চচাপ করতে তখন তোমরা শুদ্ধ করতে। দুই, বায়ু সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়, হ্যাঁ এটা শুদ্ধ। পশ্চিমা বায়ু এক প্রকার স্থানীয় বায়ু, এইটা তোমার অশুদ্ধ। পশ্চিমা বায়ু একটি নিয়ত বায়ু, তো এটা অশুদ্ধ। চার, রাত্রিবেলা স্থলভাগ থেকে সমুদ্রের দিকে সমুদ্রবায়ু প্রবাহিত হয়, এইটাও তোমার অশুদ্ধ। এটা রাত্রিবেলা নয়, স্থলভাগ, এটা উল্টো হতো। যদি তোমার দিনের বেলা হতো আর সমুদ্রের দিক থেকে স্থলভাগে হলে তখন তোমার শুদ্ধ হতো। এবার আমরা শূন্যস্থান পূরণ করব। শূন্যস্থান পূরণের প্রথমেরটা দেখো, একেরটা, যে বায়ু বছরের নির্দিষ্ট সময়ে বিরাট অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয় তাকে ড্যাশ বায়ু বলে। তোমরা এখান থেকে লিখে নেবে নিয়ত বায়ু, তাকে নিয়ত বায়ু বলা হয়। দুই, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর ড্যাশ চাপ বিরাজ করে, উত্তর লিখতে হবে নিম্নচাপ, শুধু নিম্ন, দন্ত নয় হস্যই ময়ে দন্ত নয়। একটি সামরিক বায়ুর উদাহরণ কি? সামরিক বায়ুর উদাহরণ লিখে দেবে তোমার মৌসুমি বায়ু।
মৌসুমি বায়ু, ঠিক আছে। স্থলবায়ু, সমুদ্র বায়ু, এইগুলো যে কোনো একটা তুমি লিখে দিলেই হয়ে যাবে। চারেরটা, উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত একটি স্থানীয় বায়ুর নাম, এটা সবচেয়ে সহজ। উত্তর পশ্চিমে, উত্তর পশ্চিমে প্রবাহিত একটি স্থানীয় বায়ুর নাম হচ্ছে তোমার লু করবে। উত্তর পশ্চিমে হচ্ছে লু, বা কেউ যদি উত্তর পশ্চিমে হচ্ছে আঁধি লিখলেও হবে, আঁধি। প্রবল, সারা বছর প্রবল উষ্ণতাজনিত কারণে চাপ বলয়টি গঠিত হয়েছে, সেটা হচ্ছে তোমার কী নাম? প্রবল উষ্ণতা, সেটা হচ্ছে নিম্ন চাপ বলয়। এটা আমি এখানটা লিখলাম নিম্ন চাপ বলয়, নিম্ন চাপ বলয়। সারা বছর প্রবল উষ্ণতাজনিত কারণে চাপ বলয় গঠিত, সেটি হচ্ছে নিম্নচাপ বলয় বা নিরক্ষীয় নিম্নচাপ বলয় লিখলেই তোমার হয়ে যাবে। ছয়টা, স্থানীয়ভাবে বায়ুর চাপগত পার্থক্যের জন্য যে প্রবল শক্তিজনিত বায়ু প্রবাহের সৃষ্টি হয় তার নাম কি? ঘূর্ণাবর্ত। ঘূর্ণবাত যেটা বলে, ঘূর্ণাবর্ত বা ঘূর্ণাবাত, ঘূর্ণবাত। এবার সি এর দাগের বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের মিলন করতে বলেছে। তাহলে আগে বাম দিকের সাথে ডান দিকের মিল এগুলো দেখে নিই একবার কী কী দেওয়া রয়েছে। অশ্বক্ষাংশ, চিনুক, উপত্যকা বায়ু, পশ্চিমা বায়ু, নিয়ত বায়ু, সাময়িক বায়ু, স্থানীয় বায়ু, আকস্মিক বায়ু। রকি পার্বত্য অঞ্চল, বৈপরীত্য উত্তাপ, গর্জনশীল চল্লিশা, কর্কটীয় উচ্চচাপ বলয়, কর্কটীয় শান্ত বলয় যেটা, আর আমফান বা উমফুন, লু অবলিক চিনুক, মৌসুমি বায়ু আর আয়ন বায়ু। তাহলে ফার্স্ট দেখো অশ্ব অক্ষাংশ, অশ্ব অক্ষাংশটা তোমরা করবে ডি এরটা, কর্কটীয় শান্ত বলয়। চিনুক, চিনুক প্রবাহিত হচ্ছে রকি পর্বতের পাদদেশে সঞ্চলে। উপত্যকা বায়ু, উপত্যকা বায়ু হচ্ছে বি এরটা, বৈপরীত্য উত্তাপ। চারে, চারে হচ্ছে পশ্চিমা বায়ু, পশ্চিমা বায়ুর সাথে চারে তোমরা করবে গড়, পশ্চিমা বায়ু হচ্ছে গর্জনশীল চল্লিশা। পাঁচ, পাঁচে হচ্ছে নিয়ত বায়ু, নিয়ত বায়ুর নাম দিয়েছে দেখো এখানে দিয়েছে আয়ন বায়ু হচ্ছে একটা নিয়ত বায়ু। ছয়, ছয় হচ্ছে তোমার সামরিক বায়ু, ছয় সামরিক বায়ুর নাম দেওয়া আছে দেখো এখানে মৌসুমি বায়ু হচ্ছে সাময়িক বায়ু। স্থানীয় বায়ু, স্থানীয় বায়ু লু দেওয়া আছে, স্থানীয় বায়ু হচ্ছে লু, স্থানীয় বায়ুর নাম হচ্ছে লু বা চিনুক। আর আকস্মিক বায়ু হচ্ছে হঠাৎ করে হচ্ছে আমফান বা উমফুন, উমপুন বলা হয়। তারপরে নিচের প্রশ্নগুলোর দুই একটি শব্দে উত্তর দাও। মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে বায়ুর চাপ সারা সারা বছর কেমন থাকে? তাহলে মেরুবৃত্ত প্রদেশীয় ওখানে সারা বছর হচ্ছে নিম্নচাপ বলয়, নিম্ন চাপ বলয়।
কোন অঞ্চলে সর্বদা উচ্চচাপ বিরাজ করে? এটা মেরু অঞ্চল করে দেবে, মেরু অঞ্চল, ময়কা রয় হস্য। মিস্ট্রাল কোন প্রকার বায়ু? মিস্ট্রাল একটু শীতল বায়ু, একটি শীতল কি বায়ু? স্থানীয় বায়ু, শীতল স্থানীয় বায়ু। এবার দেখো মেঘ বৃষ্টি থেকে বলছে সূর্যের তাপে জলের তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হওয়াকে বলা হয় কি বলবে? তোমরা বলবে বাষ্পীভবন। দুই, ভূপৃষ্ঠে যা কুয়াশা তা কি আকাশে সেটাই শিশির, মেঘ, বৃষ্টিপাত আর তুষারপাত? তোমরা করবে মেঘ। ঠিক জোড়াটি নির্বাচন করো। বজ্রপাত সহ প্রবল বৃষ্টিপাত সিরাস, জলীয় বাষ্পের জলকণায় পরিণত প্রক্রিয়াকে বাষ্পীভবন, বৃষ্টিচ্ছায়া অঞ্চল পর্বতের প্রতিবাদ ঢাল, আর ঘূর্ণবাতের কেন্দ্রে সর্বনিম্ন বায়ুচাপ ঘূর্ণবাতের চক্ষু। এই শেষেরটা হবে তোমার ঠিক। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত যে মেঘে দেখা যায় তার নাম হচ্ছে কিউমুলোনিম্বাস, কিউমুলোনিম্বাস। মাঝারি উচ্চতায় যে মেঘ একটানা বৃষ্টিভাস বৃষ্টিপাতের পূর্বাভাস দেয় সেই মেঘের নাম হচ্ছে অল্টোস্ট্র্যাটাস। তারপরে তোমার ছয়, সূর্য, চাঁদ ও সূর্যের চারপাশে বলয়ের আকারে অবস্থানকারী মেঘের নাম হচ্ছে সিরোস্ট্র্যাটাস। নিচের বাক্যগুলো শুদ্ধ অশুদ্ধ। সূর্যের তাপে জল বাষ্পীভূত হয়, প্রথমেরটা তোমরা করবে শুদ্ধ। দুই, সব ধরনের মেঘ থেকেই অধঃক্ষেপণ হয় না, ওইটা হচ্ছে অশুদ্ধ। শিশির এক প্রকার এক প্রকার অধঃক্ষেপণ, এইটাও তোমার অশুদ্ধ। আপেক্ষিক আর্দ্রতার সঙ্গে উষ্ণতার ব্যস্ততার সম্পর্ক, এইটা তোমার হচ্ছে শুদ্ধ। তাহলে দুটো শুদ্ধ, দুটো অশুদ্ধ। শূন্যস্থান পূরণ করো। অসংখ্য ড্যাশ আশ্রিত জলকণাকেই মেঘ বলে, এখানে লিখতে হবে ধূলিকণা, ধূলিকণা। জল ও ড্যাশ সহ অধঃক্ষেপণ হতে দেখা যায়, এটা হচ্ছে বরফ বা তুষারকণা, বরফ বা তুষারকণা। যে প্রক্রিয়ায় জল তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিবর্তিত হয় তাকে বলা হয়, তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থা তাকে বলা হয় বাষ্পীভবন। দন্তস্বয় পয়ের দীর্ঘই ভ ব দন্তন্য, বাষ্পীভবন। কোনো একটি নির্দিষ্ট সময়ে সমপরিমাণ বৃষ্টিপাতযুক্ত স্থানগুলিকে মানচিত্রে ড্যাশ রেখার সাহায্যে যুক্ত করা হয়, এখানে লিখতে হবে সমবর্ষণ, সমবর্ষণ। পাঁচ, ড্যাশ মেঘের উপস্থিতিতে বিমান চালনায় অসুবিধা হয়, ট্যাটাস। টয়ে ফলাকার টয়ে আকার দন্ত স, ট্যাটাস। তারপরে স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও বলছে বেশি উচ্চতার মেঘ অল্টো ট্যাটাস, আর নিচে ট্যাটো কিউমুলাস, সেদিকে হচ্ছে বাম্পি ক্লাউড, তার সাথে সিরাস, তার সাথে হচ্ছে মাঝারি উচ্চতার মেঘ। তাহলে বেশি উচ্চতার মেঘের নাম হচ্ছে তোমার সিরাস। অল্টো ট্যাটাস, অল্টো ট্যাটাস হচ্ছে মাঝারি উচ্চতার মেঘ, আর ট্যাটো কিউমুলাসকে বলা হয় বাম্পি ক্লাউড। তারপর এখানে বলেছে নিচে দু একটি শব্দের উত্তর দাও, বায়ুমণ্ডলের কোন স্তরে আবহাওয়ার পরিবর্তন হয়? বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরের নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, ঠিক আছে। তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকলে কি প্রকার অধঃক্ষেপণ হয়? এখানে লিখতে হবে তুষারপাত, তুষারপাত। একটি নিম্ন উচ্চতা মেঘের নাম, একটি নিম্ন উচ্চতার মেঘের নাম এই ট্যাটোকিউমুলাসটা লিখে দেবে, ট্যাটোকিউমুলাস একটি নিম্ন উচ্চতার মেঘের নাম। ম্যাকারেল আকাশ, ম্যাকারেল আকাশ বলা হয় সিরোকিউমুলাসকে। দন্তস্বয় হস্যই রয়ে ওকা কয়সৌ হস্য কিউমুলাস, ময় হস্যৌ লয়ে আঁকা দন্তস্ব। তিন দু নম্বরে বলেছে অনেক উঁচু মেঘে জল কী অবস্থা থাকে, অধঃক্ষেপণ কাকে বলে, সব মেঘে বৃষ্টিপাত হয় না কেন?